চেয়ারম্যান, 1 নং রহিমপুর ইউনিয়ন পরিষদ। উপস্থিত আছেন কালেঙ্গা ওয়ারিয়র্সের প্রধান তত্ত্বাবধায়ক জনাব মোহাম্মদ শান পারভেজ শিপন, সদস্য, 1 নং রহিমপুর ইউনিয়ন, 1 নং ওয়ার্ড। উপস্থিত আছেন আমি অনুরোধ করছি সুদর্শন গোয়ালাকে মঞ্চে আসুন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কালেঙ্গা ওয়ারিয়র্সের উপদেষ্টা জনাব মোহাম্মদ আলমগীর আলম। উপস্থিত আছেন কালেঙ্গা ওয়ারিয়র্সের অন্যতম উপদেষ্টা জনাব মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস। উপস্থিত আছেন কালেঙ্গা ওয়ারিয়র্সের অন্যতম উপদেষ্টা জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম। উপস্থিত আছেন কালেঙ্গা ওয়ারিয়র্সের উপদেষ্টা জনাব মোহাম্মদ Moklisur roman ও সভাপতি কালেঙ্গা সিএনজি স্ট্যান্ড। উপস্থিত আছেন জনাব হুসেন আহমদ, উপদেষ্টা কালেঙ্গা ওয়ারিয়র্স। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মসুদ আহমেদ, উপদেষ্টা কালেঙ্গা ওয়ারিয়র্স। উপস্থিত আছেন মোহাম্মদ ফজল, ওমান প্রবাসী জনাব আবু ভাই। উপস্থিত আছেন সিলেট বিভাগের বন পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে জনাব মোহাম্মদ আবু তাহের ভাই উপস্থিত আছেন। এছাড়াও উপস্থিত সকলকে জানাচ্ছি কালেঙ্গা ওয়ারিয়র্সের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। কালেঙ্গা ওয়ারিয়র্স সিজন 3, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই অতিথির বক্তব্যের মধ্যে দিয়ে আমরা কালেঙ্গা ওয়ারিয়র্সের সিজন 3 প্লেয়ার ড্রাফটের অনুষ্ঠান শুরু করব। ইতিমধ্যেই আমাদের অতিথিবৃন্দ প্লেয়ার ড্রাফট অনুষ্ঠানটি উদ্বোধন করেছেন এবং আমাদের চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স আপ ট্রফি উদ্বোধন করেছেন।